পরবর্তীতে উদ্যোগ নিব, ঠিক আছে? সাবান, তারপর হ্যান্ড ওয়াশ, হুইল পাউডার এগুলো নিয়ে করব। দেখা হলে ইনশাল্লাহ আপনাকে ডাক। এই টিস্যুর ভিতরে যে প্যাকেজ আছে, দেখা যাক আপনার ভাগ্যে কি আছে। ছোট বড় খাবার আছে। আপনারা তিনজন আছেন, ঠিক আছে? তিনজনের জন্য আমি কিছু খাবার নিয়ে এসেছি। এই খাবারটাই ব্যাগের ভিতরে আছে, আপনারা মাধ্যমে এই খাবারগুলো পাবেন, ঠিক আছে? এখন আমি এই যে খুলতেছি, টিস্যুর ভিতরে আছে, এটাই হবে। আপনি ছেলে মানুষ, আপনি প্রথমে উঠান, ঠিক আছে? দেখা যাক আপনার ভাগ্যে কি আছে। ছোট বড় খাবার আছে, যে পাবে। হ্যাঁ, আপনি হয়েছেন তৃতীয়, ঠিক আছে? তৃতীয় আছে নিমকি বিস্কিট। এই যে নেন ভাই, কিছু মনে করবেন না, ঠিক আছে? একটু আপনি উঠান, দেখেন আপনি হয়েছেন দ্বিতীয় সল্ট বিস্কুট। এই যে সল্ট বিস্কুট, ঠিক আছে? এখন আপনি তৃতীয় নাম্বার তা উঠাবেন, দেখেন কি আছে আপনার। আপনি হয়েছেন প্রথমে এলাচি বিস্কুট, এই নেন, ঠিক আছে? নেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন সবাই, দেখা হবে। ছোটো ভাই, আপনি তো এই যে ময়লার কাজ করেন না? আচ্ছা, পরবর্তীতে উদ্যোগ নিব, ঠিক আছে? সাবান, তারপর হ্যান্ড ওয়াশ, হুইল পাউডার এগুলো নিয়ে করব। দেখা হলে ইনশাল্লাহ আপনাকে ডাক।